তত্ত্বাবধায়ক সরকারে কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার ভোট কি অতএব ভোট ইজ নট দ্য অনলি ওয়ে অফ ইলেক্টিং অর সিলেক্টিং ইট ইজ নট দ্য অনলি ওয়ে আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য তাহলে ইউ হ্যাভ লস্ট ইউর ওয়ে পথিক তুমি পথ হারিয়েছ প্রফেটিক ওয়ে কি সুন্নাহ পদ্ধতি কি আল্লাহ আল্লাহর রাসূল কি পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে সেটা হলো খেলাফা এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই এর বাইরে আর কোনো সিস্টেম নেই সেটাকে তৈরি করতে হবে কাজ করতে হবে আচ্ছা গণতন্ত্র পদ্ধতি হারাম এই পদ্ধতিতে ইসলাম কায়ামের চেষ্টা করা উচিত নয় তাহলে এর বিকল্প পদ্ধতি কি দেশে প্রেক্ষাপটে বিকল্প পদ্ধতি থাকলে এর রোডম্যাপ কি এর জন্য আপনারা আলেম সমাজের ভূমিকা কি আর আমাদের মতো সাধারণ মানুষের ভূমিকা কি দেখুন গণতন্ত্রের কথা আমরা কেন বলি গণতন্ত্র ভালো করে খেয়াল করুন দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্ররা বাংলাদেশের সিটিজেনশিপ যদি আমরা এ বি সি ডি ই এফ বলি তাহলে কোন ক্যাটাগরি বলেন এ কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নেই চট মানে দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্রদের ভোট এবং ওই যে একজন গাঁজা করের ভোট এই দুই ভোটের মধ্যে পার্থক্য কি হ্যাঁ না কোনো ইলেকশন হচ্ছে একটা লোক ওইখানে ভোটে দাঁড়ায়ছে আপনিও ভোট দিলেন একজন গাঁজা করও ভোট দিলেন দেবেন ভোটে জিতবে কে যে ভোট বেশি পাইছে সে কি জিতবে না গাঁজা করে দুইজন আর আপনি ভালো মানুষ হলো একজন আপনার লেভেলটা ওই গাঁজা কর এক হাজার কোটি গাঁজা হোর হইলো আপনার কি হলো কি আপনার লেভেলে আসতে পারবে না কিন্তু বটে জিতছে কে গাঁজা করে জিতলো না জিতলো কি না তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে সেটা যে আপনি কিভাবে দিন কায়ম করবেন করবেন এটা পদ্ধতি এর মধ্যে ডিফেক্ট আছে অতএব এই পদ্ধতিতে এইটা তো আল্লাহ আল্লাহ রাসুল এটা করেন নাই আচ্ছা এখন বলেন বাংলাদেশে আপনারা বলবেন যে এখন তাহলে কেমনে চলছে আচ্ছা বাংলাদেশের খেলাফত কেমনে চলবে এখন কেমনে চলতেছে মানে আপনি যদি খেলাফতের প্রশ্ন বলেন বাংলাদেশে তো এখন কি বলছে আপনার ডক্টর ইউনুসকে কে বসাইছে কোন ভোটে আচ্ছা এর আগে যখন নাইন ইলেভেন বা ইত্যাদি অথবা অন্য কোনো সময়ও তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল যেটার কথা আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার ভোট দিতেছে কে অর্থাৎ ভোট ইজ নট দ্য অনলি ওয়ে অফ ইলেক্টিং অর সিলেক্ট ইট ইজ নট দ্য অনলি ওয়ে

তাহলে বিকল্প আমাদের তৈরি করতে হবে বিকল্পটা এখন প্রায় দুই নম্বর প্রশ্ন তাহলে এখন এক্সিস্টিং যে অ্যাভেলেবল যেই। অবস্থা আছে এখানে আমাদের করণীয় কি হ্যাঁ এখানে মন্দির ভালো যেটা সেটা আপনি করেন যেমন আপনার এলাকায় ধরেন একটা নির্বাচন সেটা এক্সাম্পল বলছি আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে না তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো আমি কেটে সাপোর্ট করতে চাই যদি এটা আপনি করতে করতে চান তাহলে আর দরুরত তুমি হল মাকে দৌড়াত আর আর দরুর তো বেপাদার ইহা এগুলো অনেক কিছু আছে যে দরুর যদি প্রয়োজন হয় তাহলে কিছু কিছু হারাম জিনিস ক্ষণিকের জন্য আদাল হয়। যদি আপনি মনে করেন যেন এখানে আমাদের একটা বৃহত্তর বা লেসার আরবিতে বলা হয় যে আখাপ্পদ দরারাইন মানে দুটো জিনিস হারাম নিষিদ্ধ কিন্তু এর মধ্যে একটা একটু কম আরেক একটু বেশি তাহলে আপনি যেটা কম এটা আপনি গ্রহণ করতে পারেন কারণ দুটোর যে একটা আপনাকে গ্রহণ করতেই হবে সেই ক্ষেত্রে সেরিয়া কসুল ফিকার মানদণ্ড হলো আখাপ্পর দরারাইন লেসার এবং আপনি গ্রহণ করতে পারেন অথবা আপনি এটা করেন যে ঠিক আছে আমার তো এখন আর কিছু করার নেই আমি এটা করলাম এটা হলো দুই নাম্বার ইস্যু কিন্তু তিন নাম্বার ইস্যু কি যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এইটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য তাহলে ইউ হ্যাভ লস্ট ইউর ওয়ে পথিক তুমি পথ হারিয়েছ বুঝতে পেরেছ তাহলে পথিক তুমি পথ হারিয়েছো আপনার ভেতর থেকে বার্নিং থাকতে হবে প্রফেক্টিক ওয়ে কি সুন্না পদ্ধতি কি আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে সেটা হলো খেলাফা এর মধ্যে এর বাইরের কোনো সিস্টেম নাই এর আর কোনো সিস্টেম নেই সেটাকে তৈরি করতে হবে কাজ করতে হবে কাজ করবেন কোথায় এই যে আপনাদেরকে বলছি শরিয়া বেজড মেডিকেল কলেজ তৈরি করেন শরিয়া বেজড হসপিটাল তৈরি করেন আপনারা করবেন শরিয়া বেজড হসপিটাল শরিয়ার কত মূল্য জানেন না শরিয়ার চেয়ে বড় পণ্য আমি সরি বলছি সরি বলছি শরিয়ার চেয়ে ভালো কোনো পণ্যই পৃথিবীতে নাই আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেজড এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে এক নম্বরে আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো এগুলো পপুলার যেগুলো পপুলার এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে একটা নেগেটিভ এনভারনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছে এখন পজিটিভ এনভার্ট আরো এগোবে না আপনারা করেন আপনার সেরকম এনভাররমেন্ট আপনারা ওই কাজ করেন এগুলো আপনি ভাবেন এগুলো আপনি চিন্তা করেন আপনাদের সেই সুযোগ আছে অতএব এটা করেন করেন সোসাইটি আপনারা নিজেরা ভালো যান আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো আমি সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্য তর্জন করতে চাই এবার আপনি নিজেকে তৈরি করেন এরপরে দেখা যাবে এখন আমি এখন আমি আমরা কাকে দায়িত্ব দেবো এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই রাষ্ট্র তো পরিচালনাই করতে পারছেন না দেখেন না সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ্য করেন না আপনার নিজকে তৈরি করেন আপনার পরিবারকে তৈরি করেন একটা প্রত্যেকটা পরিবার যদি আমরা এখানে মেডিকেল কলেজে চারশো স্টুডেন্ট আছি নাকি এই এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে হ্যাঁ এক হাজার স্টুডেন্ট আছে এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের বাদ দেই একশো দুইশো যদি বাদ দেই তাহলে বাকি ছয় সাতশো আটশো তো মুসলমান এই আটশো ফ্যামিলি যদি দিনদার হয়ে যায় তাহলে কতগুলো ফ্যামিলি ইমপ্যাক্টেড হবে বলেন তো হিউজ আর আপনি দিন প্র্যাকটিস করেন আপনার কাছে যারা রোগী হিসাব আছে এরা প্রত্যেকই তো মুসলমান হয়ে যাবে কারণ আপনি আসার পরে থেকে دینی কথা বলবেন শরীয়ার কথা বলবেন আপনি থেকে লাবাছাতোহর ইনশাআল্লাহ বলবেন রববান না সাজিবির বাস বলবেন তার একটু সাহায্য করবে টাকা না দেখলি নিব না ভাই তুমি এত টেনশন করো না এই লোকগুলো তো এমনি মুসলমান হয়ে যাবে সমাজ তারে পরিবার ব্যক্তি পরিবার সমাজ সমাজ যখন ইসলামিক হয়ে যাবে তখন আর কালামতের কথা কারে বলা লাগবে বুঝছেন কি তখন কি আর কারে বলা লাগবে তো বলা লাগবে অথবা আমরা সেটা করতে হবে এই সিস্টেম ছাড়া কোনো সিস্টেম নাই আর একটা সিস্টেম আছে যেটা বলবেন হ্যাঁ সুলাইমান আল্লাহ সাল্লাম যেমন সাবার রানী মানে সাবা অঞ্চলকে তিনি দিনই শাসন অধীনে নিয়ে এসছেন কেউ যদি ওরকম করতে পারে যেমন ডক্টর ইউনিসের মতো এরকম হয়তো কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াইলো যদি করতে পারে ভালো আসলে যে আমি ওরকম একটা জায়গা কিন্তু ইলেকশনের এই প্রসেসে এই সাধারণ মানুষদের দিয়ে এবং মানে ইয়েদের তৈরি মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোনো একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন এইটা স্বপ্নেও দেখেন এগুলো কোনোদিন কাজে লাগবে না এটা আমাদের এক্সপিরিয়েন্স আমি কমপক্ষে গোটা পৃথিবী স্টাডি করি কম্পকে পঁচিশ বছর যখন থেকে টিকা করি আমি দেখেছি কত ভাই আমি হবে না আচ্ছা ভাই